আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার সামনে কিছু বুট দেখতেছে, রোজা আসার আগেই রোজার ইমেজ নিয়ে নিতেছি। এখন তো আমরা সব কাজই গুছিয়ে রাখি, কিন্তু আমাদের বাসায় আগে কিন্তু এভরিডেটা এভরিডেই করতো। যখন ভোর রাইতে ভাত খাইতে উঠতাম তখনই দেখতাম কাজের মেয়ে ছোলা ভিজাইতো। সকালে ঘুম থেকে যখনই উঠতো তখন সেটা আপনার সিদ্ধে বসায় দিত, তারপর ভাজতো। ওই পেঁয়াজুর ডালও ওই তখনই ভিজাইতো। আর এখন তো আমরা সবাই সময় স্বল্পতার কারণে বা কাজের মানুষ নাই বলে আমরা সব কাজই গুছিয়ে রাখি। ওই তাজা খাওয়ার স্বাদই আলাদা। এখন পরিবেশ পরিস্থিতিতে আমরা অনেক কাজই গুছিয়ে রাখি। যাই হোক, আজকে একটু ভাজি করব আর একটু সিদ্ধ করে রাইখা দিলাম, যখন আবার খেতে মন চাইবো তখন একটু বাগার দিয়া দিলেই হইব আর। আপনারা কি আমার মতো এরকম করে রাখেন কিনা জানি না, হ্যাঁ মনে হয় এখন সবাই রাখে। আগে আসলে যখন যেই ব্যবস্থা তখন সবাই সেই ব্যবস্থাটাই ফলো করে। এখন এই ব্যবস্থা সবাই করে। এখন সবাই বাংলাদেশে কোন এই দেশে কোন সবাই একটু সিদ্ধ করে করে রাইখা দেয়, তারপর ডালও বাইটা একটু একটু করে রাইখা দেয়, যখন খাবে তখন শুধু ব্যবহার করে। এখানে আমি অল্প একটু রান্না করব, আর আমি একাই তো ছোলা খাই, আর তো কেউ খায় না। যাই হোক, চলেন আমরা এখন ছোলা ভাজি করব। ছোলা ভাজির জন্য রেগুলারই মশলা আমি অন্য কিছু দেই নাই, পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, একটু শুকনো মরিচ, আদা রসুন বাটা এই দেই আরই। চলেন আমরা এখন ছোলা ভাজতে যাই। এখানে আমরা ছোলা ভুনা করতে চলে এলাম। পেঁয়াজটা যখন একটু বেরেস্তার মতো হইব তখন আমি একটু জিরা ফোড়নি দিব। আমার কাছে জিরা ফোড়নি দিয়ে যেটাই করি সব স্মেলটা ভালো লাগে জিরার। আপনারা এটার মধ্যে আলু কুচায় দিতে পারেন, টমেটো দিতে পারেন, যার যেটা ভালো লাগে যে যেভাবে। বাট আমি মোস্ট অফ the আলুটা দিই না, কারণ আলুটার পরে সাথে সাথে খাইলে ঠিক আছে, এরপরে আমি তো এটা অনেকদিন রেখে রেখে খাবো, সেজন্য আলুটা অনেক সময় রসটা টাইনা নেয়, ইয়ের মজা লাগে না। আর সাথে সাথে খাইলে আলু দিলে ঠিক আছে।
বিকালে নাস্তা, বিকালে কি এখানে বিকালে আর সকালে কোনো কিছু না, যখন যেটা ভালো লাগে খাই, যখন সকালের ভাত রাত্রে খাই, রাত্রের ভাত সকালে খাই, এই অবস্থা হয়। আগে হাজবেন্ড একটু খাইতো সব কিছুই, তাহলে শেষ হইতো, এখন খায় না। আর ওই চুলার মধ্যে আমি গরম পানি দিচ্ছি। গত 2 দিন আগে আমি ইয়েতে গেছিলাম, লাইফ ওই যে খাসি আর ইয়ে আনছি, ওই ভুড়ি আমাকে দিচ্ছে, তো এটা আমি ডেকের মধ্যে রাইখা দিছি। এখন সেটা গরম পানি করে নিতেছি, তারপরে ক্লিন করব। অনেক সময় খুব সুন্দর করে হয়ে যায়, আবার অনেক সময় উঠে না। এই যে পর্যায়ে আমি ছোলাগুলো দিয়ে দিব। এই ছোলাটা দেখতে ভালো লাগে না, বাট এটাই খাইতে সাদা, যেটা সাদা চানা কয়, ওইটা অত বেশি ভালো লাগে না। একটু পানি দিয়ে দেই, সিদ্ধ হোক, ঢাকা দিয়ে দেই। এই যে এখানে আমার ছোলা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু গরম মশলা গুঁড়া দিব। দুটো পোড়া মরিচ দিব ভাঙ্গা, আর দিব আমাদের ধনিয়া পাতা। দেশে শীতকালে ধনিয়া পাতা কি সুন্দর স্মেল, তাই না? নিচে রাখলে পচা যায়, এই জন্য ফ্রোজেন করে রাখি। যদি তাজা দেওয়া যায় তাহলে নাকি ভালো লাগে। কি করব, কিছুই করার নাই। ওই আমি একটু যখন সাপ্তাহিক রোজা রাখি যখন, তখন একটু খামো আরই। আর রোজার মাসে তো কেউ, মানে আমার ছেলেরা তো এমনিও ছোলা খায় না, আমি আর আমার জামাই খাই, তাও এখন জামাই খাওয়া বন্ধ করে দিছে, তার দাঁতে বলে ব্যথা করে।
এই যে অফ ক্যামেরাতে আমি এই খাসির ভুঁড়ি ক্লিন করে নিছি। আজকে ক্লিনগুলো অনেক সুন্দর হয়েছে, ইজিভাবে উঠে গেছে, অনেক সময় উঠতে চায় না। তো একটা একটা দিয়ে তারপরে আমি ক্লিন করে নিছি, তারপর আবার একটা দিছি। খাসির ভুঁড়ি তত বেশি হয় না, যা হয়েছে আলহামদুলিল্লাহ। ভুঁড়িটা আবার আমার জামাই আগে খাইতো না, এটা অনেক পছন্দ করে সে খায়। আর এখানে মাথাও ক্লিন করে নিছি, মানে সিদ্ধ করে নিছি। এখন এটা আমি ছোট ছোট করে কাটবো আর সব জিনিসগুলো আর। তা আপনারা যারা অনেকে পছন্দ করে তারা তো খানই, আর যারা পছন্দ না করেন তারা অন্য মানুষকে দিয়ে দিয়েন। এটা খাইতে অনেক টেস্ট। আমার হাজবেন্ড আগে খাইতো না, খাওয়ার পরে দেখে অনেক মজা। আর এটা সাথে সাথে রান্না করলে অত মজা লাগে না, 2-3 দিন জাল কইরা রান্না করলে সেটা অনেক টেস্ট আরে। তো ওই লিপি ভাবিরা আবার গরুর ভুঁড়ি খায়, বাট ওই যে ক্লিনের ডরে খায় না, কেউ কইরা দিলে আবার খায় আর। তা আমি ওই যে অনেকগুলো থাকে না পেঁচানো পুচানো টাইপের, ওগুলি আনি না, যেটা সলিড সেটাই ওয়াশ করে নিয়ে আসছি আর। আমি এটা সাথে সাথেই আজকে 2-3 দিন মানে এটা ক্লিন করে এখন মানে জাল দিতে থাকবো 2-3 দিন, তারপরে রান্না করবো আর। এই যে সব কাজ কইরা এখন আমি সকালে নাস্তা খাইতে বসলাম। সকালে নাস্তার টাইম কখন? এখন 3টা বাজে। ঠিক আছে, বুঝছেন, কিছুই করার নাই। ওই যে ওই দিন আপনাদেরকে দেখাইতে ভুলে গেছি, যখন চিকেন আনতে গেছি, ওই যে লাইফ যেগুলি আনতে গেলাম না, ওইখান থেকে মধু নিচ্ছি, খাঁটি মধু। এতটুকু মধু আপনার $7 নিচ্ছে, বাট তবুও তাজা। আপনার আরেকটা আছে বড় ডিব্বা, সেটা হলো 70 টাকা। তো লিপি বাবু অতটা নেবে না, পরে আমি কাছে আমার থেকে একটু নেন আপনি, ওনারা আমার থেকে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সব অর্গানিক কয়, অর্গানিক কয়। আর একটা অর্গানিক ডিম ভাজা নিছি, অর্গানিক আটা, ওই দিন যে রুটি বানাইছি সেই আটা। বিসমিল্লাহ। কার কার পছন্দ লাল আটা? আমার আম্মার অনেক প্রিয় এই লাল আটা রুটি। আম্মা সিদ্ধ করে না, আম্মা কাঁচা বানাইয়া গরম গরম আর একটু মোটা করে বানাইতো, সেটা আমার আম্মার অনেক পছন্দ ছিল। পেটি মানে ভুড়ি কই আর আপনারা পেটি কন, এটা বসায়া দিছি বা চড়াইয়া দিছি, যেটা বলেন আপনারা। কার কার পছন্দ? আমাদের সবাই পছন্দ। একটা খালা আমারে, এখানে একটা খালা আমারে দেশে গেছিল, উনি বড়ই আনছে, সেই বড়ই দিছে, খাওয়ার পরে বড়ইগুলো খামু। ওই যে লবণ মরিচ মাখাইয়া নিছি।
এখনই খাই, আপনারা খাইবেন দেশে বইয়া বইয়া, আমগরে দিবেন না, আমরাও আনতে পারি ইনশাল্লাহ। পদ্ধতি শিক্ষা গেছি, এখন ওই পদ্ধতি আনবো। খাওয়া এই বড়ইগুলো উনি ওনাদের কাজের ছেলে একটা বয়ামের ভিতরে ঢুকাইয়া ওটার ভিতরে লবণ আর মরিচ দিয়ে দিছে, যদি ধরা পড়ে তাহলে বলবে যে এটা আচার। দেখেন, বুদ্ধি থাকলে তেল সালা বস্তা নেওয়া যায়, তার প্রমাণ হইলো এটা। আমি নাস্তা খামু না বড়ই খাম, বড়ইগুলো দেখা খালা আপনারা অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আপনারা সুস্থ রাখুক, ভালো রাখুক, নেক হায়াত দান করুক। এরকম প্রতিবার যান আমগুলো এরকম বিভিন্ন পদ্ধতিতে বড়ই বা যেগুলি আমরা পাই না এখানে আনেন, আমগরে খাওয়ান ইনশাল্লাহ। কখনো যদি শীতে যাই আনমুনে ইনশাল্লাহ। এখানে পাওয়া যায় ফ্রোজেন। এত মজা গো বড়ইটা। খালা কি আনছে না আনছে আমি জানি না, আমি খালা কইছি খালা কিছু দেন বা না দেন, বড়ই তো উনি আমার জন্য এগুলি সেইটাই রাখছে, দুইটা হইলে আপনারা খাওয়াবো। আবার সেইটা ধনিয়া পাতা দিয়ে ভর্তা খাইলে এটাও মজা। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ভালো লাগলে ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, তারপর লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।